নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছে, আমরাও ভালো আছি। আজকে রেডি হয়েছি, আজকে যাব কোথায় বলো তো? যাব একটু বাপের বাড়ি, তো সেই জন্য রেডি হয়েছি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো চলো যাওয়া যাক এখন বাপের বাড়িতে।
মোটামুটি ঠিক আমি তো কত।
তো বাড়ি এসে অনেকটা বেলা হয়ে গেছিলো, আর ভিডিও করা হয়নি। এখন সবাই মিলে আমরা চা খেতে বসেছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো তোমাদের দাদা ভাইও চলে এসছে, এই দেখো সবাই চা খাচ্ছে, টাকা দিয়ে হ্যাঁ চা দিয়ে। তাই দেখো আমার চা, এখন আমরা চা খেয়ে নিই।
হলে
তো সন্ধ্যাবেলা চা খাওয়ার পর দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য রিনা বানাচ্ছে টিফিন।
Veg sandwich.
তো সবার জন্য দেখো টিফিন বানাচ্ছে এখন।
নিচ্ছ?
হুম।
এটা আমাদের জামাইয়ের সন্ধ্যার টিফিন, এখন জামাইবাবুকে দিতে যাচ্ছি। আমি বলে দিচ্ছি, এটা আমার আর এটা গ্রেভিটা আমার।
হ্যাঁ। পুরিটা
গ্রেভিটা আমার, পুরিটা শাশুড়ি মায়ের, এটা দোকানদারের, টাকাটা বাবার, টাকাটা বাবার।
আর এটা এটা দোকানদার, এটা বাবার না এনেছে বাবা নাকি না?
হ্যাঁ, এবারে খেয়ে খেয়ে কেমন আছে এটা?
মা। ও দাঁড়া একবার খাই।
একবার খেয়ে বুঝতে পারি। ভালো হয়েছে?
ভালো, পাউরুটিটা ফাইন ফ্রাই হচ্ছে।
না না, টোটালটা
ভেতরে
ভালো
বলতে হবে
সবজিটা কেমন হয়েছে
হয়েছে, ভালো হয়েছে।
স্যান্ডউইচটা।
বলো আগে।
আমি বললাম তো ভালো হয়েছে। এবার কি বলতো, এইটা যদি এমনি হাতে হতো এত।
আচ্ছা,
তো এখন রাত্রের জন্য হচ্ছে লাছা পরোটা, মা আর রিনা দুজনে মিলে করছে।
আমি লেচি করছি, মা কি করছে?
মা লাছা পরোটার লেচি পাকাচ্ছে। চলো যখন আবার পরোটা ভাজবে তখন দেখাবো। এখন এইভাবে লেচিগুলো সব করে রেখে দিচ্ছে। চার্জ নেই? হ্যাঁ আছে তো।
রেস্ট নিয়ে নেবেন, আমি দুটো বেলে দিয়ে নেবো। তাহলে ওই রাঁধুনিরা চলে যাবে, মোটা লোক নিয়ে।
ওর কথা বলেছে, হ্যাঁ দাদা চলে এসো, তোমাকে বিরিয়ানি।
5,000 টাকা বলি, 5,000 না 7,000 টাকা।
চলো এখন লাচ্ছা পরোটাগুলো ভেজে নেব। তো দেখো এক এক করে এখন লাচ্ছা পরোটাগুলো ভেজে নেব।
ও না, কিরকম এসছে দেখো,
সুন্দর এসছে। আমি এটা নিয়ে আসি।
পরোটাটা আমরা তিনজন মিলে করছি, আমি ভাজছি, রিনা এদিকে দেখো লেচিগুলো কেটে দিয়েছে, আর মা লাচ্ছা পরোটার লেচিগুলো সব করছে।
আমার হয়ে গেছে লেচি কাটার কাজ।
মানে খাটনির কাজটা মা করছে, আমরা ফাঁকিবাজি কাজগুলো করছি। আর এদিকে এদিকে রিনা করেছে পনির বাটার মশলা, সেটাও হয়ে গেছে, তবে একটু গরম করতে দিয়েছি।
তত ভালো
তো চলো এগুলো দিয়ে খাওয়া দাওয়া করবো, খাওয়ার সময় আবার কথা বলবো।
হবে নাকি? মানে একদম লাচ্ছাদার, ভেঙে দেখা।
হাত একবার করে দিবি হাত দিবি।
হুম হুম।
এবার বলো,
ভালো হয়েছে গাছের, আমি আগেই বললাম পাকগুলো হয়েছে।
এটা মা করেছে।
আচ্ছা নিবি না বাবা, ঠিক আছে। পরোটা একটা।
তো ওদের সবার খাওয়া হয়ে গেছে, এখন আমরা তিনজনাই খেতে বসেছি। রিনা দারুণ করেছে পনিরটা, আর মায়ের পরোটাটা খুব সুন্দর হয়েছে খেতে।
হুম।
আর আমি খাচ্ছি শুধু।
না
তো চলো এখন রাত্রে খাওয়া দাওয়ার পরে রিনা করেছে আইসক্রিম নিজে হাতে আমাদের জন্য, সেই আইসক্রিমটাই কাটা হবে এখন।
দেখি দাঁড়িয়ে না
সবই রিনা বানাচ্ছে।
হ্যাঁ, ওই দিক কেন, এদিক দিয়ে না, এদিক দিয়ে
প্রফেশনাল হচ্ছে না, একটু বার করে রাখতে হতো।
এখন দেখো আইসক্রিমটা কাটছে।
এটা
তাতে মোটামুটি ওটা গলে যায়। ওই তো ওখান থেকে ম্যাচ হচ্ছে, ওরা ট্রায়াল আছে তো।
তা আইসক্রিম তুলে নিয়ে এখন দেখো ক্যারামেল দিয়ে দিচ্ছে।
ওরা খেলে। কিসের?
ইনডোর ইনডোর নাকি রে?
এটা ইনডোর, আগের দিন আউটডোর ছিল। হ্যাঁ হ্যাঁ,
সুন্দর হয়েছে দেখো আইসক্রিমগুলো দেখতে।
ওখানে জিজ্ঞেস করতে হবে।
তা এখন আমরা আইসক্রিমটা খেয়ে নেব।
ওর অ্যাকচুয়ালি ও ওটা বলতে চায়নি।
ওখানে দিয়ে দেখা যাচ্ছে না তো।
না না,
2 4 5 6টা।
7টা দারুণ হয়েছে, বেশ খেতে
রে
হ্যাঁ, দোকান পেলে না,
দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
হুম।
এ না না,
না
এই এক সুবিধা,
তুমি খেয়ে নাও আগে এটা।
দারুণ হয়েছে,
এগুলোই সুবিধা।
তা দেখো সবাই আইসক্রিমের প্রশংসা করে নিয়েছে, আর আমার আইসক্রিমটা হাতে রয়েছে।
খুব সুন্দর হয়েছে।
তা
এবার বলবে ভালো বলতে হবে বলে বউ শিখিয়ে দিয়েছে।
না না না, সত্যি ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
না, হ্যাঁ, হ্যাঁ,
লোকেরাই বলবে।
সত্যি ভালো হয়েছে।
তো শুনতেই পাচ্ছ কি সব বলছে বাপের বাড়িতে এসে, শুধু খাওয়াগুলোই তোমাদের সাথে শেয়ার করে যাচ্ছি।
হ্যাঁ, সবাই বলবে
তা দেখো আইসক্রিম খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
সত্যি না, দোকানের মতো হয়েছে এটাও,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ
দোকানতেই ভালো,
দোকানেতে ভালো, সত্যি ভালো হয়েছে।
থেকো সবাই, আর আমার সাথে থেকো।
দোকানেতে ভেজাল কিছু থাকে।
হ্যাঁ, যাও।